হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel. বরাবরের মতন আজকে আমি তোমাদের সামনে আরেকটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে লতা হারবালেরই ক্রিম। লতা হারবালের ক্রিমটি নতুন মোড়কে এসেছে। তোমরা অনেকেই জানতে চাও লতা হারবালের এই নতুন মোড়কে ক্রিমটি কেমন হবে, এটা ব্যবহার করলে কেমন ফল পাওয়া যাবে, সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওতে শেয়ার করব। তাই সবাইকে ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। লতা হারবালের কোম্পানি কোটা ক্রিমগুলো খুব ভালো চলে, তাই তারা পরিবর্তন করার জন্য ওকে এবং কোটা রয়েছে তা পরিবর্তন হয়েছে। এখন কি কি পরিবর্তন করেছে সেটা দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিভাবে ব্যবহার করবে এবং নিয়ম দেয়া আছে। এই ক্রিমটি কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এখানে লেখা আছে। পুরনো লতা হারবাল ক্রিমটি ছিল 12 গ্রামের একটি ক্রিম, কিন্তু নতুন মোড়কে এই লতা হারবাল ক্রিমটি 8 গ্রাম করেছে। বর্তমানে এটি 8 গ্রামের একটি ক্রিম এবং এটার ব্যাচ নাম্বার দেয়া আছে 51। আর ব্যাচ নাম্বার দেয়া থাকলে যে এটা আসল হবে এমনটি নয়। এই ক্রিমটা কিন্তু রাত্রের বেলা ইউজ করতে হবে। যারা কিনা অল্প টাকার মধ্যে ফর্সা হতে চাও, ফর্সাকারী ক্রিম ইউজ করতে চাও, যারা কিনা নাইট ক্রিম ইউজ করতে চাও কিন্তু অধিক টাকার জন্য ব্যবহার করা যাচ্ছে না, কিন্তু বেশি টাকার কারণে ব্যবহার করতে পারছেন না, তাদের জন্য অল্প টাকার মধ্যে এই নাইট ক্রিমটি। এই ক্রিমটি দুর্দান্ত একটি ক্রিম, এটা আপনাদের ত্বক ফর্সা করবেই। লতা হারবালের ইন্ডিকেটসগুলো আমরা যদি লক্ষ্য করি, এখানে লেখা আছে aqua, stearic acid, essential oil, mineral oil, glycerin, stearyl alcohol, methyl paraben, sodium, vitamin E, vitamin B3, propylene glycol, aloe vera, perfume এবং অন্যান্য ভেষজ উপাদান। এই ক্রিমটির ব্যবহার বিধি যদি লক্ষ্য করি, রাতে ঘুমাতে যাবার আগে লতা হারবাল ফেস ওয়াশ দ্বারা গলাসহ মুখমণ্ডল ভালো করে ধৌত করে সামান্য পরিমাণে Lata herbal skin spot cream হালকা করে ত্বকের উপরিভাগে লাগিয়ে নিন। ত্বকের উপরিভাগে ক্রিম বেশি জোরে ঘষবেন না। প্রস্তুতকারক ও মোড়কজাতকারী লতা হারবাল কোম্পানি। আর এটির সর্বোচ্চ খুচরা মূল্য 80 টাকা। এই ক্রিমটির বারকোডও দেয়া আছে, আপনারা চাইলে এই কিউআরটা চেক করে নিতে পারেন। তোমরা যদি এই ক্রিমটির থেকে একটি ভালো ফলাফল পেতে চাও, তোমাদের অবশ্যই আসল ক্রিম ইউজ করতে হবে। লতা হারবালের ক্রিমটির নকল পণ্য অনেক বের হয়েছে, তাই তোমরা যাচাই করে এই ক্রিমটি পারচেস করো। আর তোমরা যদি আসল নকল চিনতে চাও, এ নিয়ে আমার বিস্তারিত একটি ভিডিও আছে, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। এই ক্রিমটার কালার যদি আমি বলি, এই ক্রিমটার কালার হচ্ছে হলদে কালার। লতা হারবালের এই ক্রিমটি গোলাপি কালারে একটি কোটায় আসে, হালকা গোলাপি বলা যেতে পারে। আর এর ভিতরে ক্রিমের কালারটা হলো হলদে। ক্রিমটার টেক্সচারটা যদি আমি বলি, পিছলে টাইপের একটি ক্রিম, খুব বেশি হার্ড নয়, কিমি কিমি টাইপের একটি ক্রিম। তোমরা যারা এই ক্রিমটি দাগ স্পট দূর করার জন্য ইউজ করতে চাও, তারা নিজ দায়িত্বে এই ক্রিমটি ইউজ করতে পারো। আমি হাতে একটু লাগিয়ে তোমাদের দেখাচ্ছি যে কিভাবে বুঝবে তোমরা এটা আসল না নকল। এই ক্রিমটি যখন তোমরা হাতে লাগাবে তখন কিন্তু স্কিনে সাথে সাথে মিশে যাবে ত্বকের সাথে। দেখতে পাচ্ছ, এই ক্রিমটি আমি যখন আমার হাতে ইউজ করছি সাথে সাথে আমার স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে গেছে, তার মানে এটা আসল ক্রিম। এই ক্রিমটা তোমরা যখন স্কিনে অ্যাপ্লাই করবে তখন দেখবে স্কিনে তেল তেল একটা ভাব আসবে, তাহলে তোমরা মনে করবে এটা আসল ক্রিম। আর যদি তেল তেলে ভাব না আসে, বেশি থাকে, তাহলে বুঝতে পারবে এটা নকল ক্রিম। আর এই ক্রিমটি শুধুমাত্র রাত্রের বেলায় তোমরা ইউজ করবে। তোমরা যদি আরও বেশি ভালো ফলাফল পেতে চাও তাহলে একটা ভালো ব্র্যান্ডের সিরামও ইউজ করতে পারো এই নাইট ক্রিমের সাথে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ সবাইকে।